করতেছ?
কিছু করতেছি না, বসে আছি এমনিতেই।
এই যে দেখো, আমার আজকে শপিং করছি মলের থেকে।
তাই কি কি শপিং করেছিস?
এইটা হইতেছে গিফট আমার ফ্রেন্ডের থেকে।
ওয়াও, প্যাকেজটা তো অনেক সুন্দর, লেমন।
আর একটু নষ্ট হয়ে গেছে গা, but it's okay. Okay, so first একটা মগ, কি সুন্দর।
দেখি কি। হ্যাঁ, অনেক সুন্দর তো মগিটা। এটা কে বুসার বেস্ট ফ্রেন্ড বুসাকে দিয়েছে?
হ্যাঁ।
Wow, so beautiful.
Yes, and then this one,
এটা কি?
এটা একটা lipstick, oh, dust and ক্রিমের থেকে, অনেক ভালো,
Dust and cream. দেখি কালারটা কেমন।
অনেক সুন্দর একটা maroon colour.
ওয়াও, সুন্দর তো, মেরুন কালার। হ্যাঁ, আমার কাছে এইসব কালার অনেক ভালো লাগে।
Same. And then lastly chocolates, কারণ বুশরার কাছে চকলেট অনেক ভালো লাগে।
বুসার ফেভারিট চকলেট দিছে।
Yes.
যাক, বেস্ট ফ্রেন্ড তো তাই জানে যে বুসার কি কি পছন্দ।
And then next Sephora থেকে একটা ক্রিম, the Ordinary থেকে।
এটা কি? সেফোরা।
ওয়েট,
এটা কি স্কিন কেয়ার?
ইয়েস, ক্রিম।
এটা কি কাজ করে স্কিনের জন্যে?
এটা হইতেছে <clears throat> গোটার যাওয়ার পরে মুখের মধ্যে যে দাগ যে থেকে যায়, ওই দাগের জন্য।
মানে দাগ যে থাকে ওটা আর কি দূর করে।
ইয়েস।
বুঝছি। ব্রেশকা থেকে আবার কি কিনেছিস?
একটা প্যান্ট, অফ কোর্স।
ও, তোর কত প্যান্ট লাগে? হ্যাঁ, খালি প্যান্ট কিনিস।
আমার ভাল লাগে প্যান্ট কিনতে।
দেখি এটার প্রাইস কত। মা, 25 ইউরো, 26 ইউরো।
26। বাট অনেক সুন্দর প্যান্টটা,
না, সুন্দর হয়েছে, কাপড়ের কোয়ালিটিটাও ভালো, সফট এবং অনেক সুন্দর।
ভালো, অনেক সফট।
যাক, ভালোই হয়েছে তাদের শপিংগুলো।
Yes, that's all.
তো মাঝখানে একটা কথা বলি, আমার অনেক ঠান্ডা লাগছে, তার কারণে আমার গলার কণ্ঠটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, তো কেউ কিছু মনে করবেন না। তো আজকের গিফটগুলো কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।